যে রাকিব ভাই কি করতেছেন আপনি? যে কাপড় ভাঁজ করতেছেন?
ভাই আলহামদুলিল্লাহ, এবারের যে লটটা আসছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকার জমজম সুইস লোনের, এটার কিন্তু ব্যাপক চাহিদা, আমাদের পর্যাপ্ত পরিমাণ প্রি অর্ডার রয়েছে। হ্যাঁ, তারপরে সরাসরি যারা দোকানে আসতেছে তাদের চাহিদা দিনকে দিন এগুলোর প্রতি বাড়তেছে। তো আমি আজকে সরাসরি আমাদের একজন আপু আসছে, ওনার কাছ থেকে এই প্রোডাক্টটা রিভিউ নেব, যে প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে আমি আপুকে জিজ্ঞেস করবো। আপু আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি চিটাগং রোড থেকে আসছি।
চিটাগাং রোড থেকে আসছে আমার আপু। তো আপনি তো এর আগে এই প্রোডাক্ট নিছেন, এগুলোর কোয়ালিটি সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো আলহামদুলিল্লাহ।
তো যারা আমাদের এই ভিডিওটা দেখবে, জি যারা আমাদের এই ভিডিওটা দেখবে তারা তো এই ধরনের কোয়ালিটি নিতে পারবে নাকি?
মানে প্রাইস অনুযায়ী ড্রেস ভালো। হ্যাঁ অবশ্যই।
তো দেখেন আজকের যে কোয়ালিটিটা আছে এটা হচ্ছে জমজম সুইস লোন। ওড়নাটা থাকবে আড়াই হাত বহর। যদি আমি দেখাই ওড়নার সাইজটা দেখেন, একেবারে আড়াই হাত বহরের মধ্যে থাকবে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত, একেবারে ওভার সাইজ। দেখেন কত বড় একটা ওড়না, অনেক বড় একটা ওড়না কিন্তু। আর কালার থাকবে চারটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। দেখেন আমি সবগুলো কালার দেখাই দিই। এই প্রোডাক্টটার দুই হাজার পিসের একটা লট আমরা করেছি, দুই হাজার পিসের নিচে এই প্রোডাক্টটার লট করা যায় না। হ্যাঁ, আপনাদেরকে কিন্তু সমগ্র বাংলাদেশ একমাত্র আমরাই দিচ্ছি। এই যে দেখেন জমজম সুইস লোন, লোগোটা দেখে নেবেন, জমজম সুইস লোন আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। চারটা কালার আছে, চার কালার চার পিস সেট আকার নিতে পারবেন। কালারগুলো আমি কিন্তু দেখাই দিই, কালারগুলো দেখেন, চারটা কালারই অসাধারণ থাকছে আপনাদের জন্য। গোলাপি কালার, গোল্ডেন কালার, এটা হচ্ছে গিয়ে লেমন কালার এবং হচ্ছে পার্পল কালার। আমি যদি গোলাপি কালারটা দেখাই দিই, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর, অনেক সুন্দর। যারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে ইচ্ছুক আছেন অবশ্যই আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। হ্যাঁ দেখেন কাস্টমারের ডিমান্ড কিন্তু বাড়তেছে, কাস্টমার যারা আসতেছে তারাই কিন্তু এই প্রোডাক্টের প্রতি ঝুঁকতেছে। সুতরাং আপনারাও সময় নষ্ট করবেন না, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কত বড় ওড়না, ছয়শো পঞ্চাশ টাকা রেকর্ড, বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় ব্যাপক পরিমাণ চাহিদা সম্মত এই কালেকশন কিন্তু আমরাই দিচ্ছি। হ্যাঁ, তো যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নেবেন। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। দেখেন আমি যদি আমাদের লট স্টক এবিলিটি দেখাই, এগুলো সব রেডি হইতেছে। হ্যাঁ দেখেন অনেক লট আসছে, অনেকগুলো ডিজাইন আসছে, এগুলো সব আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। হিউজ হিউজ কোয়ান্টিটি আছে। আর এগুলো কিন্তু সরাসরি আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে। দেখেন সাদা গ্রে, একদম এই জমজমের গ্রেটা হচ্ছে এটা। হ্যাঁ এটা হচ্ছে জমজমের গ্রেটা, একদম অরিজিনাল আশি আশি গ্রের মধ্যে থাকবে। দেখেন কত সুন্দর এই কালেকশনটা। এই সাদা গ্রে, এই সুতা থেকে কিন্তু এগুলো আমরা এভাবে রেডি করি। দেখেন এগুলো কিন্তু আমরা এই সাদা গ্রে থেকে এখানে রেডি করি। এটা যখন প্রিন্ট হয়ে আসে, প্রিন্ট হওয়ার পর এটার অবস্থা এরকম ভাবে দেখেন, এখানে সরাসরি সুদক্ষ কারিগর ধারা, হ্যাঁ, অভিজ্ঞ ব্যক্তিবর্গ ধারা কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করি এবং সরাসরি আমাদের এখানে আসলে আপনারা একদম সরাসরি পেয়ে যাবেন। এখানে আমাদের শোরুম, এখানে কাটিং হচ্ছে, এখান থেকে আপনারা পারচেস করে নিতে পারেন। সুতরাং মূল উৎপাদনকারী কেন্দ্র, মূল মাদার হোলসেলার থেকে আপনি যদি প্রোডাক্ট কিনতে পারেন এবং বিশেষ করে যারা নিজেরা তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকে, যেমন আমরা, আমাদের কাছ থেকে আপনারা যদি প্রোডাক্ট নেন তাহলে কম দামে পাবেন এবং মানের নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট শতভাগ পাবেন। ভাই, খুচরা কাচরা দোকান থেকে প্রোডাক্ট কেনার দিন শেষ, পাইকারিতে বর্তমানে হাসিব পারফেক্ট ফ্যাশনে বাংলাদেশ।